ভুল তো ওইটাই।
মাল কোথায় খাইছিস? মাল মাল কোথায় খাইছিস? মাল
মাল কোথায় পাইছিস?
আরে হাল্লা টাল্লা করলে কে তা
আর মাল কোথায় খাইছিস?
মাল কোথায় খাইছিস? মাল
না মদ খাইছিস না, মদ গন্ধ বেরোচ্ছে।
তুই তো নেশার মধ্যে আছিস বর্তমানে।
হুম।
খাইস নাই তুই এবার বলিস।
গাড়িতে আসছিস
না হাঁটে আসছিস?
দাদা রে দিদি রে মুই আর আরে গেছে রে মোর বাড়ি আর অমুক জটেশ্বর। এটা কথা কয়ে আসলু হয়।
তোর নাম কি?
নামটা কি?
আমার নাম প্রসেনজিৎ।
প্রসেনজিৎ। প্রসেনজিৎ কি লিখিস?
প্রসেনজিৎ সরকার।
জটেশ্বর ফোন কর, যে কারোর নাম যদি চিনি এবার ফোন করবে যে
না ও দাদা
বাড়ি কোথায়? বাড়িটা কোথায় বলতো?
আমার আমার বাড়ি হচ্ছে আশ্রমপাড়া।
আশ্রমপাড়া। আশ্রমপাড়া বলতে যে এসেতে কি কয় নাম?
বাড়ি ফোন নম্বর আছে? বাড়ি
বাড়ি ফোন নাম্বার আছে? বল তো নাম্বার বল।
Nine nine three three.
তারপরে
Nine nine three three four one eight three eight five.
Four one
eight three eight five.
Eight
eight three eight five.
Eight three eight five. Hello, Jateshwar থেকে আশ্রমপাড়া। কে বলে তোমার? এটা কে হয়, ভাই না দাদা? কি নাম? প্রসেনজিৎ। আসতেছো? কোথায় আছো? বাজার মানে জটেশ্বর বাজার। কিসে আসতেছো?
জিজ্ঞাসা করো তো আগে, মেন্টাল ডিস্টার্ব নাকি?
এর কি মাথার ব্রেন শর্ট আছে নাকি?
ব্রেন শর্ট না, দুই তিনটা দিন থেকে না একটু ই করতেছে। ওই যে তোমার ওই ছট পূজার মেলা ই হলো না?
হ্যাঁ,
ওই যে প্রোগ্রাম হলো না?
হ্যাঁ,
ওই ওই দিনকার থেকে একটু গোলমাল করতেছে।
না না, এখান থেকে একটা জঙ্গল দিয়ে ঢুকছে বুঝছো, বাড়ির পাশে জঙ্গলের থেকে বাইর হয়েছি তো সবাই ভয় পাচ্ছে। কারণ এটা তো মানে আমাদের এদিকে মনে করো কেউ অনেক জায়গায় অনেক রকম চুরো চুরি চামারি হচ্ছে না, এই জন্য ভয় পাচ্ছে সবাই, ধরে রাখছি। ফাঁড়ির পুলিশ আসছে কিন্তু।
আচ্ছা আমি আসতেছি।
আসেন, পুলিশ তো নিয়ে যাবে মনে হয় এখন বাড়িতে।
না আসুক
আসুক না, আসুক, আসতেছে, আসেন আসেন।
এটা কিনা?
হ্যাঁ ঠিক আছে, আসো।